গাইস, আমরা এখানে বাংলাদেশি আর ওরা ইন্ডিয়ান, মানে মাঝখানে এক জল সমুদ্র রাশি, জাস্ট এতটুকুই তফাৎ। এই কি গাড়িতে উঠলাম আর কি সিটে বসলাম, এক লাফে একদম ছাদের সাথে মানে বাড়ি খাচ্ছি, আবার নিচে ডাউন হচ্ছি। আর এই গাড়ির একটা স্পেশালিটি হচ্ছে, এই গাড়িতে আপনি লোকেশন টু লোকেশনে যাইতে পারবেন, মাঝখানে কোথাও নামতে পারবেন না, এটাই স্পেশালিটি।
কেন ডুবিয়া আমার শ্বশুর, আমার স্বাস্থ্য ভাই।
আচ্ছা
ভাইরে ভাই, আজকে চলে যাব চায়ের দেশ সিলেট জেলার অন্যতম পর্যটন স্পট জাফলং। আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশের বৃহত্তম সিলেট জেলার জাফলং। এই জাফলংকে বাংলাদেশের প্রকৃতির কন্যা বলা হয়ে থাকে। সিলেট জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে জাফলং সবার পছন্দের শীর্ষে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা প্রকৃতির দানে রূপের পসরা সাজিয়ে আছে এই জাফলং। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াইন নদীর স্বচ্ছ পানির ধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু উঁচু সবুজ অরণ্য, পাহাড়ে সাদা মেঘের খেলা জাফলংকে করেছে এক অনন্য। এক এক ঋতুতে জাফলং এক এক রকম রূপের প্রকাশ করে বিধায় এখানে পর্যটকদের আকর্ষণ সারা মৌসুম লেগেই থাকে।
আর গাইস, আপনাদেরকে একটা জিনিস দেখাই, ও ও দেখাই, one two three.
Okay, welcome back guys. আর আমরা এখন চলে যাব বাংলাদেশের অন্যতম পর্যটন স্পট সেই সিলেটের জাফলংয়ে, যার দূরত্ব এখান থেকে প্রায় বাষট্টি কিলোমিটার। আর অলরেডি ঘড়িতে এগারোটা নয়ের মতো বাজতেছে। আর আমাদের যাত্রা আমাদের হোটেল থেকেই করতেছি। আর এই যাত্রাতেও আমার বন্ধু রুবেল আছে। টাটা দাও, হাই দাও, হাই।
ওকে গাইস, এখন আমরা জিন্দাবাজার রুট এরিয়াতে বা জিরো পয়েন্টে আছি। আর এখান থেকে আমাদের জাফলং এর ডিরেক্ট বাস পেতে হলে, মানে যেগুলো লোকালে চলে আর কি, ওইগুলো পেতে হলে অবশ্যই ইবনে সিনা এরিয়াতে বা মেডিকেল এরিয়াতে যাইতে হবে। ওইখানে মোটামুটি আপনার লোকাল, তারপর ডোর লক, আরেকটা আছে ডিরেক্ট, মোটামুটি তিন ধরনের বাস পাওয়া যায় নাকি, মোটামুটি যতটুকু তথ্য জানলাম আর কি। ওইখানে যাওয়ার পর বাকিটা বুঝতে পারবো। আর আমাদের রুম থেকে এখন সরাসরি চলে যাচ্ছি একদম ইবনে সিনাই, আর ওইখান থেকে আমরা বাস পাবো, আর দেখা হচ্ছে ওইখানে। মোটামুটি এখন আছে আমরা জিন্দাবাজার জিরো পয়েন্টে। যদি আপনাদের একটু দেখাই, জাস্ট দেখুন কত সুন্দর আমাদের এই সিলেট, মানে বাংলাদেশের এই সিলেট। আর বিশেষ করে এটাকে বাংলাদেশের লন্ডন এরিয়াও বলা হয়। জাস্ট দেখুন। আর গাইস, অবশেষে আমরা ইবনে সিনা এরিয়াতে চলে আসছি। আর সেই দূরেই দেখা যাচ্ছে, ওই দূরে দেখা যাচ্ছে হসপিটালটা। আর মোটের জন্য স্টপেজে একটা বাস দাঁড়িয়ে আছে, মোটামুটি আমাদেরকে নিয়ে ছুটে চলবে। আর আমাদের টিকিট কাটতে হবে এখানে গিয়ে, জাস্ট কাউন্টারে গিয়ে দেখি কি অবস্থা। সেটা হচ্ছে নাসিমা। হ্যাঁ, দুইটা টিকিট দিয়ে, দুইটা।
কত? একদম শেষে। জি। আর দুইটা। অবশেষে আমাদের সিটটা পড়ছে একদম সেই পিছনে সবার শেষে। আর পাঁচজন একশো এই ওয়ান ফিফটি, প্রায় দুইজন তিনশো টাকা রাখছে। আর আমরা এটাতে সেই নাসিমা পরিবহন নাকি Nasima gate lock sitting sitting service. So এই বাসে করে একদম সেই জাফলং জিরো পয়েন্ট পর্যন্ত চলে যাব। ওকে গাইস, আমাদের গাড়ি ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে, আমরা আমাদের সিটে বসার ট্রাই করি। একটু সাইড দিবেন। আর গাইস আমাদের সিটটা একদম পিছনে পড়ে যাওয়াতে খুব হতাশ আপনাদের। ও মোটামুটি একদম পিছে। এই তো আমার সেই ভাই। তো ভাই কি অবস্থা?
প্রকৃতিকন্যা সৌন্দর্যের লীলাভূমি জাফলং যেতে হলে অবশ্যই আপনাকে দেশের যে কোনো প্রান্ত হতে চায়ের দেশ সিলেটে অবশ্যই প্রথমে আসতে হবে। সিলেট থেকে জাফলংয়ের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার, যেতে সময় লাগে দেড় থেকে দুই ঘন্টা। বাস, সিএনজি, লেগুনা কিংবা মাইক্রোবাস চেপেই জাফলং যেতে পারবেন। জাফলংগামী বাস ছাড়ে কদমতলী ও সুবাহানীঘাট থেকে। আমাদের সুবিধা মতো আমরা সুবাহানীঘাট থেকেই বাস ধরি। লোকাল বাস ভাড়া সত্তর থেকে একশো টাকা এবং গেটলক বিরতিহীন বাস ভাড়া একশো থেকে দেড়শো টাকা নিতে পারে। বাস ছাড়াও জাফলং যাওয়ার লোকাল লেগুনা সার্ভিস রয়েছে, যা আপনার ভ্রমণকে করে তুলবে আরও আনন্দদায়ক।
গাড়িতে বসার পর বাসের সিটে এক লোক দেখলাম কান্না করতেছে। কান্না করেন কেন?
ভাই আমার ভাই, আমি মাছ ব্যবসা করি ভাই, আমার ভাই কেন ডুবিয়া আমার হসুর আমার স্বাস্থ্য ভাই।
আচ্ছা ঠিক আছে, দুঃখ নিয়েন না। বাইরে ভাই কি গাড়িতে উঠলাম আর কি সিটে বসলাম, এক লাফে একদম ছাদের সাথে মানে বাড়ি খাচ্ছি, আবার নিচে ডাউন হচ্ছি। আর এই গাড়ির একটা স্পেশালিটি হচ্ছে এই গাড়িতে আপনি লোকেশন টু লোকেশনে যাইতে পারবেন, মাঝখানে কোথাও নামতে পারবেন না, এটাই স্পেশালিটি। অবশেষে গাইস মোটামুটি সামনে সিটটা পাইলাম, because এখানে একটা জয়ন্তাপুর একটা স্টেশন ছিল যাত্রী ছাউনি, ওইখানে মোটামুটি কয়েকটা যাত্রী নামে নেমে যাওয়ার ফলে আমি এই সিটটা পাইলাম। নাহলে তো আজকে প্রথমে ভাবছিলাম হয়তো ভাগ্যই খারাপ ছিল, আপনাদের কিছু দেখাইতে পারবো না সামনের ভিউ। মোটামুটি এখন মামা আছে আমার সাথে, মোটামুটি এই তো মামা অনেক হ্যাপি আছে। আমাকে মামাই আজকে আমাদেরকে নিয়ে যাচ্ছে সেই জাফলং জিরো পয়েন্টে। আর মোটামুটি এখানে আরো কয়েকটা ভাই আছে। ভাইরা কোথা থেকে আসেন?
আমরা সিলেটেরই।
সিলেট।
হ্যাঁ, আমরা সিলেটেরই মানুষ।
ও স্থানীয়, সেম ভাইও না?
হ্যাঁ।
ও হাই বলেন, হাই। ও ভাইরা কোথা থেকে? সিলেট। ও ভাইও সিলেট না?
আপনি যে জায়গায় যাবেন ওই জায়গায় আমার বাসা।
ওইখানে আপনি ভাগ্যবান কিন্তু, ওইখানে থেকে রেগুলার সেম ভিউটা দেখতে পাচ্ছেন। ও আসলে মোটামুটি আমার পাশে যারা আছে ওনারা সবগুলোই স্থানীয়, ওনারা সিলেট থেকে। আর বিশেষ করে এই ভাইটা, ওনার বাসা সেই জাফলং জিরো পয়েন্টে একদম। ও ব্রো,
মানুষের জীবনে ভ্রমণের গুরুত্ব অপরিসীম। আমরা বিভিন্ন সময় জীবনের শত ব্যস্ততার মাঝে চাই একটু স্বস্তির নিঃশ্বাস নিতে, বেরিয়ে পড়ি পছন্দের বিভিন্ন জায়গায় ঘুরতে। আর এই ঘোরাঘুরিতে কত অপরিচিত লোকের সাথে আমাদের কথাবার্তা চালচলন হয়ে থাকে, যা সত্যি আমাদের ভ্রমণ এক্সপিরিয়েন্সকে করে তোলে আরও অতুলনীয় ও আনন্দদায়ক। এবং মনে হয়ে থাকে আমরা সবাই যেন একই সূত্রে গাঁথা। সত্যি লাইফকে বুঝতে হলে অবশ্যই দেশ বিদেশে ঘুরে বেড়ানো উচিত।
আচ্ছা ঠিক আছে মামা, হ্যাঁ আমরা নেমে যাই তাহলে এখানে। ঠিক আছে, ওকে ওকে ব্রাদার, দেখা হবে পরে। হ্যাঁ গাইস, আমাদের স্টপেজ চলে আসছে আর এই জায়গায় নামাইছে। এই জায়গাটা মেবি জিরো পয়েন্ট এরিয়া। আর আমরা এখন চলে যাচ্ছি সেই নতুন স্পট আর কি, because এটা নতুন স্পট নাকি ওইটা থেকে, মানে যেটা পুরাতন স্পট ছিল জাফলংয়ের, ওই ভিউটা নাকি অনেকটা ডাউন টাইপের আর কি। রাইট now আমরা আছি জাফলংয়ের সেই সোনাটিলা, সোলার সোনাটিলা নামক একটা স্থানে। আর মোটামুটি এখান থেকে সেই আসাম রাজ্যের ডাউকি এরিয়াটা দেখা যাচ্ছে। মোটামুটি সেই ডাউকিটা দেখতেই তো পাচ্ছেন, সেই ছোটো ছোটো ঘরগুলো একদম ছবির মতো হয়ে আছে, পাহাড়, তারপর ন্যাচারাল ভিউ সব কিছু মিলায়। আর এই ভাই আমাদেরকে একটু ইনফরমেশন দিচ্ছিলেন, মোটামুটি এখান থেকে আমাদের মেইন স্পটে যাইতে কয়টা সিঁড়ি বলছিলেন যেন?
আপনাদের এখান থেকে মেন স্পটে গেলে মোটামুটি মিনিমাম তিনশোটা সিঁড়ি নিচে নামতে হবে, তারপরে ওইখান থেকে মেন স্পটে যেতে হবে। ওইখানে পাথর পানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই দিকে চলে যাব নাকি এই দিকে?
জি জি, এইদিকে আমরা এই সূর্য এদিকে যাব, সিঁড়ি মুখটা হচ্ছে ওইদিকে। আপনি এদিকে চাইলে দেখে যেতে পারবেন, দেখা দেখা ভিউটা একটু উপভোগ করে তারপর আপনারা নিচে নামতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। আর গাইস মোটামুটি তিনশো ষাটটা সিঁড়ির মতো পাড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি একদম সেই পাথর এরিয়াতে। মোটামুটি অনেকটাই ক্লান্ত সেই সকাল থেকে জার্নি। আর দেখুন গাইস মোটামুটি। আর গাইস আপনাদেরকে একটা জিনিস দেখাই, ও ও দেখাই, ওয়ান টু থ্রি, জাস্ট দেখুন একবার। ও গাইস, আপনারা ওই দিকে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে আসাম রাজ্য, আর মোটামুটি এই পশ্চিমে হচ্ছে মেঘালয় রাজ্য, আর আমরা আছি বাংলাদেশ এরিয়াতে। আর because একটু পরে আমরা সেই নিচে যাব, একটু ঝাপাঝাপি করব, আর আপনাদেরকে তো অবশ্যই দেখাবো, জাস্ট সাথেই থাকুন। আর গাইস মোটামুটি আমরা একদম নিচে চলে আসছি, আর আপনাদের সেই উপর থেকে দেখাইছিলাম, একদম ওই দিক থেকে আমরা একদম নিচে নেমে আসতে হয়েছে আমাদেরকে, প্রায় তিনশো ষাটের মতো সিঁড়ি বেয়ে। দেন আমরা এখন সেই নদীর দিকে এগোচ্ছি। আর ভাইরে ভাই গাইস, মোটামুটি মনে হচ্ছে আমার মুখ টুক ঝলসে যাচ্ছে একদম। আর দেখুন দুই পাশে কত পাথর, জাস্ট দেখুন। আর ওই পাশে দূরেই একদম ভারতের পতাকা দেখা যাচ্ছে একদম। আর ওইটা হচ্ছে বিএসএফ ঘাঁটি মেবি হতে পারে। আর এদিকে বাংলাদেশের পতাকা, ওইদিকে ভারতের পতাকা, মানে পাশাপাশি একদম, এই তো দেখাই যাচ্ছে। আর সামনে কত মানুষ। আর গাইস আমরা একটু ঝাপাঝাপি করতে হবে এখন, মোটামুটি অনেকটাই ক্লান্ত হয়ে গেছে অলরেডি। জাস্ট দেখুন গাইস, এখানে আসার পর আপনারা অবশ্যই এখানে বিভিন্ন লকার পেয়ে যাবেন, আর এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন আর কি, আপনাদের অফিসিয়াল জিনিসপত্রগুলো। আর আমরা এখানে রেখে সেই ঝাঁপাই পড়বো এই পানিতে। ওকে অলরাইট গাইস, এখন চলে আসছি আমরা একটু সাঁতার কাটার জন্য। আর এখান থেকে আপনাদের সেই ও আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটাই সেই আসাম রাজ্য। মোটামুটি এখান থেকে ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখা যাচ্ছে, আর এইদিকে হচ্ছে মেঘালয় রাজ্য। আর আমার ব্যাকগ্রাউন্ডে জাস্ট দেখুন কত মানুষ এখানে। আর আমরা একটু পরেই এই স্বচ্ছ পানিতে দেখুন, মানে একদম ভিতরের পাথরগুলো সহ দেখা যাচ্ছে একটা একটা করে। আর এই ছোট্ট তো ঝাঁপে দিয়ে দিল। আর আমরা একটু পরে এখানে ঝাপাঝাপি করার ট্রাই করব। কতটা স্বচ্ছ পানি এখানে, জাস্ট আসলেই বোঝা যায় আর কি। জাস্ট দেখুন একবার। ও আর গাইস ভিউটা একবার দেখুন। আর এখানে স্পেশালি যেটা হচ্ছে, ওই ব্রিজটা এই দুই পাহাড়কে ডিভাইডেড করেছে, একটা এইদিকে আসাম রাজ্য আর একটা এটা, এটা হচ্ছে মেঘালয় রাজ্য মেবি। জাস্ট দেখুন কতটা স্বচ্ছ পানি। ও এখান থেকে দাও, এখান থেকে আসো, কাম আসো, এখানে আসো, এখান দিয়ে দাও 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 হু হো। আর গাইস আমি এখন পানির মাঝে আছি একদম, জাস্ট দেখুন কত স্বচ্ছ এই পানি। ও এমজি। আর গাইস মোটামুটি এখানে হাঁটার সময় নিচে অনেকগুলো পাথর আছে যেগুলো মানে খুবই বেদনাদায়ক হয়ে থাকে। আর আপনি এইদিকে সামনের দিকে যত মানে ভারতের দিকে এগোবেন ততই আপনার পানিটা বাড়বে। আর মোটামুটি আমার এই সময় এসে আমার কুমোর পরিমাণ পানি, জাস্ট দেখুন একবার। আমি একটা ডুব দিয়ে দেখাই আপনাদেরকে। ও আমার গ্লাসটা একদম সেই পানির নিচে, জাস্ট দেখতেই পাচ্ছি আমি এইখান থেকে, এই তো আমার পায়ের সাথেই আছে। ও গাইস অবশেষে পাইলাম আমার গ্লাসটা। আর এটাই দুঃখ ছিল একটা, যদি হারাই যেত একটু দুঃখ পাইতাম বিশাল। আর এখানে স্বচ্ছ পানি হওয়ার কারণে মোটামুটি এত গভীরে যাওয়ার পর এই গ্লাসটা আমি ফিরে পেলাম। আর দেখুন আমার আশেপাশে কত মানুষ, সবাই যার যার মতো চিল করছে। আর অবশ্যই আপনাদেরকে একটা সাবধান করে রাখি, এখানে অবশ্যই এইসব নৌকা থেকে ঝাঁপ দেওয়ার ট্রাই করবেন না। যদি ঝাঁপ দিতে যান আপনারা হয়তো পাথর পাথরে আঘাত লেগে আপনার বড় ধরনের কিছু হতে পারে। আমার বন্ধু সহ, এই তো আমার বন্ধু আছে, এ মোটামুটি এক পাশ এক পাশ হয়ে আছে আজকে সারাটা দিন। আর আজকে একটু গভীরে যাওয়ার ট্রাই করব। ও আর একটা ডুব দেওয়ার ট্রাই করবো। ভাই ওই সময় ডুব দেওয়ার পর আমার গ্লাসটা গেছে একদম। আর এটা একটু হাতে নিয়ে নিচ্ছি because ওই সময় ডুব দেওয়ার পর যেই একটা অবস্থা, এখানে স্বচ্ছ পানি যদি না থাকতো তাহলে হয়তো এই গ্লাসটা আর পেতাম না। গাইস আমরা এখানে বাংলাদেশি আর ওরা ইন্ডিয়ান, মানে মাঝখানে এক জল সমুদ্র রাশি, জাস্ট এতটুকুই তফাৎ। ও ডুব দিব, চলো একটা ডুব দি। কেমন লাগে বন্ধু, কেমন লাগে? ও গাইস এতক্ষণ যখন আমরা উপরে ছিলাম মোটামুটি সিদ্ধ হয়ে যাচ্ছিলাম, আর এখন এখানে নামার পর মনে হচ্ছে ডিপ ফ্রিজ আছে, একদম ঠান্ডা বরফের মতো হয়ে গেছি। তার অবস্থা দেখুন আমাদের, একটা গ্লাসটা রাখ। ও উফ, খুব ব্যথা পাইলাম পায়ে। আমি এখানে আসার পর আমার ফ্যামিলিকে অনেকটাই মিস করছি, because আমার আম্মুকে বিশেষ করে, সে আজকে কয়দিন ধরে দেখছি না, বাসা থেকে বের হলাম, আম্মুর সেই দুষ্টু ছেলেটা এখন কোথায় কোথায় ঘুরে বেড়ায়, মানে কোথায় কোথায় দেখাচ্ছে ঘুরে ফিরে সেই অডিয়েন্সদেরকে। তার হয়তো আমার ফ্যামিলিকে নিয়ে আসতে পারলে অনেকটাই আরও একটু বেশি হ্যাপি লাগতো, আর আপনাদের মাঝেও একটু ভালোভাবে শেয়ার করতে পারতাম। ও এখানে মোটামুটি আমার গলা পরিমাণ পানি, আর যদি একটু দেখাই জাস্ট দেখুন কত স্বচ্ছ, একদম সেই নিচের বড় এই পাথরটাও একদম দেখা যাচ্ছে। আর গাইস মোটামুটি আমরা এখানে আর সময় ব্যয় করব না, আর আমরা অন্যদিকে একটু সময় দিতে হবে, because আরও কয়েকটা পর্যটন এরিয়া আছে যেগুলোকে আপনাদের একটু ঘুরে দেখানোর ট্রাই করব। চলুন আমরা উঠে যাই এবং একটু ফ্রেশ হই। মোটামুটি আমার মানে শিরশির করতেছে শরীরটা, এত পরিমাণ ঠান্ডা। ওকে গাইস অবশেষে আমরা উঠে যাচ্ছি, ঝাপাঝাপি করলাম এইদিকে। আর মোটামুটি আমার সব থেকে এখানে একটা কঠিন জিনিস মনে হলো, সেটা হচ্ছে পাথরের উপর দিয়ে হাঁটা চলা করা। আর মেবি আসলে প্রকৃতপক্ষে আমি এমনিতে খালি পায়ে হাঁটতে পারি না, তার ভিতরে এখানে যখন পাথর পড়ছে না খুবই লাগছে পায়ে। আর অবশ্যই এখানে হাঁটা চলা করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করার দরকার। জাস্ট দেখুন আর গাইস আমাদের মোটামুটি এদিকে ঝাপাঝাপি সব কিছু শেষ, আর মোটামুটি ফ্রেশ হয়ে দেখতেই তো পাচ্ছেন মোটামুটি ফ্রেশ হয়ে ব্যাক করছি নতুন কোনো গন্তব্যের উদ্দেশ্যে। তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাই, জাস্ট এই এরিয়াটা একবার দেখুন, এখানে কত পরিমাণ পাথর, যেন পাথরের মরুভূমি ওইরকম একটা অবস্থা। জাস্ট দেখুন কত পরিমাণ পাথর। আর এই সূর্যটা একটু পরে সূর্য অস্ত যাবে, মোটামুটি ভিউটা অনেক সুন্দর দেখাচ্ছে। আর এদিকে তো ন্যাচারালি জাস্ট ভিউটা দেখুন, পাহাড়, সমতল, পাথর, নদী সব কিছু মিলাই জাস্ট অ্যামাজিং। আসলে বলতে হয় মানে বাংলাদেশ আপনি যদি পরিপূর্ণ ঘুরতে পারেন তাহলেই বুঝতে পারবেন বাংলাদেশে কতটা পরিমাণ ন্যাচারাল সৌন্দর্যে ভরপুর, মানে কত পরিমাণ সৌন্দর্য। আপনি অবশ্যই বাংলাদেশকে বুঝতে হলে অবশ্যই নিজে নিজে একদম এক্সপ্লোর করতে হবে, সম্পূর্ণ বাংলাদেশ ঘুরে ফিরে দেখতে হবে, তখনই বুঝতে পারবেন বাংলাদেশ আসলে আমার মাতৃভূমি কতটা সুন্দর, কতটা সুন্দর। আর গাইস আমরা জাস্ট দেখুন একবার এখানে মোটামুটি একটু ফটোগ্রাফি করব, দেন ব্যাক করব নতুন কোনো গন্তব্যে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেল এবং পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন সবার আগে আপনার কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়। এবং একটি লাইক করে এবং একটি কমেন্ট করে আমার অনুপ্রেরণা যোগাবেন, যেন নতুন কোনো ভিডিও বানাতে আমি আরও উৎসাহী হই। সো আজকে এই পর্যন্তই, টাটা।